ভাগ্যবশত কারণে ওনার সাথে দেখা হলো না। তো যাই হোক, হয়তো দেখা হবে বিকালবেলা। তো এখানে আর দেরি না করে, আমার আরো কিছু লোক আছে যাদের সাথে দৈনন্দিন একটু চলাফেরার প্রবণতা আছে। মূলত তারাই হচ্ছে আপনার আপনজন। নিজের, এটা হচ্ছে মাহমুদপুর তিন রাস্তার মোড়। নিজের কিছু কিছু লোক আছে রক্তের সম্পর্ক, তারাও আপনার সাথে বেইমানি করবে, সেটা জায়গা নিয়ে হোক, সেটা টাকা নিয়ে হোক, সেটা কথা দিয়ে হোক, কিন্তু রক্তের সম্পর্ক ছাড়া কিছু কিছু ব্যক্তি আছে, কিছু কিছু, মানে সবই যে আছে তা না, কিছু কিছু আছে, হ্যাঁ, তারা অনেক ভালো। তো দোয়া করব সেই সকল ভাই বেরাদারের জন্য যারা বিপদের সময় পাশে থাকে। তো এমনই একজন ব্যক্তির সাথে এই মুহূর্তে দেখা করব, শ্রদ্ধেয় ছোট ভাই। তার দোকানটা সামনেই সম্ভবত। সালামু আলাইকুম মামা, কেমন আছেন? মেলা দিন পরেই আসলাম। কি অবস্থা মুরব্বী? এই যে হ্যান্ডশেক। কালকে খাইবলে চরে গেছিলাম।
তো একটু দুষ্টামানি করে দোকানে বসার জন্য আহ্বান করছে। দোকানটি হলো মাহমুদপুর বাজার, মেলান্দহ রোডে, ব্রিজের একটু পূর্ব দিকে গেলেই দোকানটি, ইউনিয়ন পরিষদের বিপরীত পাশে।
বসতেছি, দাঁড়াও।
অবশ্যই একটি ফার্নিচার দোকান। উনি সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করে থাকেন। সেই সাথে দোকানটি হচ্ছে আমার সুপ্রিয় মামা। এই দোকানটিতে অসাধারণ কিছু ফার্নিচারের ডিজাইন করে থাকে। উনি এগুলো ডিজাইন করে সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল দিয়ে থাকেন। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সব সময়, সবার জন্য শুভকামনা রইল। সেই সাথে Sm Nasir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও আমি এই প্ল্যাটফর্মে নতুন, ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালোবাসা থাকবে সব সময়ের জন্য।